কাটতেও দি বাস্তারে না, ঠিক কিনা কান? তারে দইরা কইলো, কিরে তুই দাড়ি কাটছস কে রে, তুই দাড়ি কাটছস কে রে, না ফরমান দাড়ি কাটছস কে রে? কখনেন দাড়ি রাখা সুন্নত, জান বাঁচান আছে না নাই? আরেকটারে ধরছে, কিরে রে মালাউন, সারা বছর তুই ইসলাম রে গাইলেলি, তার নাম কি? কালামানিক। নাম কি? কালামানিক। ফুলাফাইনে বেদাইয়া তার দুইটা জিনিস তাই না, ফোলা ইয়া ফুলাফাইনের মুরব্বীরা সবার পুরুষ মানুষের মাইদ্যা তো কন যেত না, দুইটা জিনিস তাই না বেদার লগে উড়ে গেছে গা। তে তোলে হাত দিয়া দেখে জিনিস জিনিস ডাক্তারে গিয়ে সেটা কয়, ডাক্তার সাহেব, কয় কি? কয় আমার তো এইটা নাই। কয় কোনটা নাই? কয় হাত দিয়ে দেখেন, হাত দিয়ে দেখে দুইটা লাগে, তার লাগে একটা। কালামানিকের জিনিস। ও বন্ধু মন দিয়ে শুনুন, ফেরাউন কোরআনের বিরোধিতা করেছিল, ফেরাউন আল্লাহর বিরোধিতা করেছিল, নমরুদ আল্লাহর বিরোধিতা করেছিল, সাদ্দাত আল্লাহর বিরোধিতা করেছিল। এই কালামানিক আল্লাহর বিরোধিতা করার কারণে আল্লাহ ডাক দিয়ে কয় যে এই দুইটা দিছি, একটা তোর নাই। তে দাড়ি কেউ দেখছে বাঁচতারে না, আরেকটা দাড়ি কামাইও দেখছে বাঁচতারে না, বাঁচবা কেমনে? সূরা বুরুজের সেই আয়াত, ইন্না বাতুশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ ধরে না, ধরে না, ধরে না, দলে গণভবনের জিনিসপত্র যেমনি তানে লুট করছে, হেতে খায় আর কুবায়, খায় আর কুবায়, একটার প্রতি একটা ঢুকে দিতেছে। তো জীবনও এত মজার খানা খাইছেন, একটা আসলো দৌড় দে, আছে না নাই? একজনের রাজ আসলো দৌড় দে, এবারে কুত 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 করে ফেলছে, হেতে কয় আমি খাইয়াম। ইতানি এত অসভ্য অসভ্য, বেটি কোনোদিন বাহির রাখছে না, নিচের উপরের যা পাইছে সব লয়ে গেছে গা। আপনারা মনে মনে অনেকে কয়, কিটকেরি কয়, কয় ইতানি এত খারাপ করে। আরে যে যুবকগুলা, এই যে যুবকগুলা গণভবনের উদ্দেশ্যে রওনা করেছিল, মার কাছ থেকে সালাম করে বিদায় নিয়েছে, হয়তো জীবন দেব, নাইলে হেবিটির জীবনটা লমো। এর আগে ওই ম্যাডামে হেলিকপ্টার দিয়া, ঠিক কিনা কান? যদি পাইতো আমার মনে হয় বাগদা করতে, এই দেখছেন নি, এই এই বাগদা কেমনে করলো জানেননি? আমরা কুরবানি বাগ করে না, আরে যিনি নিজের লেগে রাখে এটির লেগে না দাও। কুরবানির বাঘ হলো যিনি মিসকিন রে দেয়, আমরা বড় লোক তারা কেমনে দেয় জানেননি? ওগুলি ছোট্ট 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 করে গোস্তের টুকরা করে ওই ইতানের ইয়ার তলেদা দেয়, গেটের তলেদা দেয় একটা করে। হেবিটি কই ইটা কিতা দিলেন? ও দশ বাইতে একটু হইলে তো দশটা। তো আমার মনে হয় যদি হেবিটিরে ভাইতো না, এই টুকরা লইয়ে এলে আইয়া কেউ দেখাইলে দেখ ফাওড়া, আফার ফাওড়া, কেউ আত্রা দেখাইল এটা আফার আত্রা, কেউ চুলা লইলে, কেউ নৌখান লইলে, হগলতে বাঘ বাটারও করে নিল হইলে, ঠিক কিনা খান? সেই আল্লাহ মেহেরবানি করে আজকে এই দরবারে, আজকে এই খানকা শরীফের মাহফিলে আসার মতো বসার মতো সুযোগ করে দিল। সেই আল্লাহর প্রশংসার নিমিত্তে আবার সবাই বলি আলহামদুলিল্লাহ। সকল কাজে প্রশংসা করব কার? সুস্থ অবস্থায় কার? অসুস্থ অবস্থায় কার? কিন্তু আমরা না উল্টা করে আপনারা উল্টা একতে জীবনও মসজিদে না, আজকাতে মসজিদ অনে আমি সেবরা হয়ে উঠছি। কিরে তুই সেবরা, তুই আপনার মসজিদ হইলি কিরে? তো হুজুর কইেন না, শরীরটা কয়দিন খারাপ যায় দেখিয়া ঢাকা মেডিকেলও গেছিলাম। কোনো কথা কয় না, কোনো ঢাকা মেডিকেল গেছেন? কয় হ হুজুর গেছিলাম। পরে আমার টেস্ট টুস্ট দিছে, ডাক্তার সাহেবের রিপোর্টটি দেখিয়া ঘাটটা নিচের দিক দিয়ে কয় দিন গনেন। কি গনেন? দিন গনেন। আমি বললাম দিন গন তো করে? হুজুর আমারে কইয়ে দিছে ভিতের পাসপোর্ট সব নষ্ট, বেশি দিন আর বাঁচতাম না, এর লাগে যতদিনই বাঁচি আল্লাহ দিলে মসজিদ আই পড়ছি, তাহাজ্জুদ তো বড় পড়তাম না, নিয়ত করছি মসজিদও পড়া। মাস মাসাল্লাহ মাসখানেক গিয়ে গেছে, সেই মুসুল্লি আর বিচারে পাই না। হঠাৎ করে যাইয়া দিই সেই মুসল্লি মাটি কাটে। কথা কয় না, কি কাটে? আমি গেলাম গিয়ে সেটা ধরলাম, ও আপনি আগে মসজিদ টসজিদে যাইতেন, এখন দিয়ে আপনি মসজিদে যাওয়া ছেড়ে দিয়েছেন, ব্যাপারটা কি? ও হুজুর আপনি তো খোঁজখবর রাখেন না। আরে খোঁজখবর রাখতাম না মানে? আবার কুদুরা ঢাকা গেছিলাম, তো ঢাকা যাও না, ঢাকা মেডিকেলে আবার চেক আপ করছি, ডাক্তার সাহেব মুস্কি আসি দিয়ে কয় আগের তে শরীরটা বালা, আগের তে শরীরটা বালা দেখে তে মসজিদ ছাইরা দিছে। এমন নাফরমান আছে না নাই? অবন্ধু মন দিয়া শুনো, সুস্থ অবস্থায় বলবো আলহামদুলিল্লাহ, অসুস্থ অবস্থায় বলবো আলহামদুলিল্লাহ। যখন আমাদের মাথার উপরে আফায়া ছিল তখনও আমরা বলেছি আলহামদুলিল্লাহ, যখন আফায় নাই তখনও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর ডাক দিয়ে জিগাই, ও আল্লাহ তোমার প্রশংসা করলে লাভ হবে কি? আমার আল্লাহ ডাক দিয়া কয় কোরআন পড়ো, কোরআন বোঝো, আল কোরআনে জম সমাজ গড়ো। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমি আল্লাহর নিয়ামত পাইয়া আমি আল্লাহর শুকরিয়া করলো, আমি আল্লাহ সেই নিয়ামত বাড়াইয়া বাড়াইয়া বাজেট করলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। সরাসরি কোরআনে হাত দেব ইনশা। সবাই আমার সাথে পড়ো না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত প্রতারিত সবাই খেয়াল রাখবেন, এক একটা টাইম আমার দিকে মনোযোগ দিবেন, এদিকে দিক চাইবেন পয়েন্ট হারাই যাবেন গা, কইবেন হুজুরে হাওয়াজ করে। বিতাড়িত প্রতারিত মরদুদ শয়তানের কাছে আল্লাহর কাছে আশ্রয় চাই। কার কাছে? জোরে কোন কার কাছে? আল্লাহর কাছে। সব সময় আপনি রাত্রে ঘুম আসে না, টেনশন, এই আমরা না ঘুমাইলে হাতের মোবাইল ফিরে থাকা ঠিক নেই। আর কিছু আছে দেখবেন, আমি ঢাকা শহর গেলাম বেড়াইতাম, দেখি একবার এই রুমতে কতক্ষণ হেরুমে যায়, হেরুমতে এরুমে যায়। আমি খালারে ডাক দিয়ে গেলাম, খালা খালু দৌড়ে কেড়ে? কয় তোমার খালু দৌড়ে না, ফাইসারি করে। আমি যে গেলাম ফাইসারি করে কেড়ে? কয় তোমার খালুর ঘুমায় না, এর লাগে বেড়া ফাইসারি করে ঘুমানে। আমি হাসি দিয়ে করলাম, আমরা দুই ঘুমের ঠেলায় বই পড়তারি না, ঘুমের ঠেলায় মাসালা নিয়ত টিয়ত করে আয় ঘুমাই দেখে বউ কয় কোনো দি খবর নাই, ঠিক কিনা কার? অবন্ধু মন দিয়া শোনো, তোমার ঘুম আসে না, তোমার টেনশন, তোমার ফিকির, দশ বার পড়বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার নবী কয় যে ব্যক্তি ঘুমের আগে দশ বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা ঠান্ডা আরামদায়ক ঘুম দান করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি ওই প্রভুর নামে যিনি রহমান এবং কথা কয় না, রহমান এবং আমার আল্লাহ কেমন রহমান, আমার আল্লাহ কেমন রহিম। ও বন্ধু শোনো, আমরা আল্লাহরে ডাকি, আল্লাহকে খুশি করার জন্য নবীর সুন্নত টুপি লাগাইছি, আল্লাহরে খুশি করার জন্য নবীর সুন্নত দাড়ি রেখেছি। আল্লাহ কেমন রহিম, আমার ক্ষেতেও বৃষ্টি হয়, একটা ইহুদি, একটা নাসারা, একটা অমুসলিমের ক্ষেতেও বৃষ্টি হয়, ঠিক কিনা? আমার আল্লাহ কেমন রহমান এবং রহিম। একবার এক হিন্দুর লগে দেখা, কার লগে কথা কয় না, কার লগে? এক হিন্দুর সাথে দেখা। হিন্দুরে ডাক দিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা আমরার তো হইলো এক খোদা, কয় খোদা? খেয়াল করে শুনলেন, এক খোদা, তোমরার কয় খোদা? কয় হুজুর আমরার মতো এক দুই খোদায় আমরার হয় না, ইহুদিরার দুই খোদা, খ্রিস্টানদের তিন খোদা, আমরার হইল তেত্রিশ কোটি খোদা। তোরে কন্যা না হুজুর, কত কোটি? তেত্রিশ কোটি। আমি বলবি এত খোদা দিয়ে আপনারা কি করেন? আমরা যেমন খোদাও বেশি, আমরার কাজও তো বেশি। যেমন বৃষ্টি দেওয়ার লেগে একজন, রাত দেওয়ানের লেগে একজন, দিন দেওয়ানের লেগে একজন, দান দেওয়ানের লেগে একজন, দানের আবার আলাদা বীজ আছে না, বিয়ার থ্রির লেগে একজন, বিয়ার উনত্রিশের লেগে একজন, আড়াইশের লেগে একজন, তেত্রিশের লেগে একজন। আমি তো থামেন, আর কোন লাগবো না। হুজুর এই যে এটা তো তো শেষ না, আমরা খোদা যেমন বেশি, আপনার আর বছরে ঈদ হইল দুইটা, আর আমরা খোদা বেশি দিকে আমরার পুজোও বেশি, বারো মাসে কথা কয় না, বারো মাসে তেরো পূজা। আমি বললাম ও আপনারা খোদারে খুশি করার লেগে বারো মাসে তেরোটা পূজা করেন, এর লাগিয়ে নিয়ে আপনারা ভগবানের পিছনে বাস দেন। হ্যাঁ বলে ডাক দিয়ে এটা কিতা করলো ফাহে দিয়া, হুজুর আপনি এটা কিতা করলেন, ভগবানের পিছনে আবার আমরা বাস দিই কেমনে? আমি কোনো খেলাটা আছে, তোমরা সবচেয়ে বড় পূজার নাম কি? হুজুর আমরা সবচেয়ে বড় পূজার নাম শারদীয় দুর্গা পূজা। তো তোমরা এটা লেগে কি করো? কয় হুজুর আমরা ফতিঙ্গা বানাই। তো কেমনে বানাও? কয় হুজুর আমরা দূরের থেকে আড়াইলে মাটি কিনে আনি, প্রথমে একটা বাঁশ কানি খেরা করে দিই, দিয়া সেটা আরেকটা দিয়ে এমনি সেপটা করে এটার সুতি দিয়ে শক্ত করে বান্ধি, বান্ধার পরে এটার চারিদিক দিয়ে আমরা সুতলি ফেসাই, কুদুরা মোড়া হয়, মোড়া হওয়ার পরে এটার উপরে খের ফেসাই, খের ফেসানোর পরে পাকুদুর মোড়া হওয়ার লেগে আমরা মাটি দিয়ে এটা লেপ দিই, লেপ দেওয়ার পরে সুন্দর করে এটার মধ্যে রং করি, রং করে মাথার মধ্যে দিই চুল, চুলের মধ্যে দেই ফিতা, নাকের মধ্যে দেই, কানের মধ্যে দেই দুল, নাকের মধ্যে দেই ফুল। দেওয়ার পরে আমি বললাম আচ্ছা আপনারা যখন এটা দেন এটা তো ফইলে ফাতলা তাহে, এটা না বার হয়ে জায়গা? কয় হ। যখন বার হয়ে জায়গা তখন আপনারা পিছে দা ফিরে যেতে গেলে কি করেন? হুজুর আমরা সুন্দর আছে, বাজার থেকে আইকেওয়ালা একটা বাসা নি, কি আনেন? আইকেওয়ালা একটা বাসা বাসান না, ও যখন ফিরে যেতে লয় আপনারা ওই সুজা রাহনের লেগে তলে দা বাস দেন।
ও আপনার লগে আসলে তো আপনার লগে তো এখন নই, আপনার লগে এখন ফারাম, আপনার আব্বা ওই পারছে না। আমি জিজ্ঞেস কি আপনার আব্বা আবার করতে হয়, আপনার একটা আব্বা আছে, আপনার যেমন আব্বা আছে আপনার একটা আব্বাও আছে, আপনার আর আব্বার লগে আপনার আব্বাই পারছে না, আর আমরা ফারাম কেমনে? আমি জিজ্ঞেস করলাম আপনার আব্বা কেডা? কয় আপনার একটা আব্বা আছে না, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমি কইলাম কেমনে ফারেন নাই? ফারে নাই কেমনে? আপনার আব্বা যে আসিল নমরুদ, কেডা নমরুদ, হ্যাঁ বাড়ার ফুত না আসিল, আর আপনার আব্বা, আমরা তো খেয়াস হই, কি হই ইতানে বলে আমরা খেয়াস হই হিন্দুরা। তো কেমনে নমরুদের ফুত যদি হয় ইব্রাহিম, হ্যাঁ তাহলে আপনারা না ইব্রাহিম আলাইহিস সালামের ফুলা, আমরা তো স্বার্থ যে স্বাস্থ্য তো ভাই। আমি কই যে অকরে আগ হইছেন, কই যে হ্যাঁ সেই সময় পারছে না, এখন তো আমরা পারতাম না। আমি কইলাম সেই সময় পারে না কেমনে? কই আমনের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম রে কইছিল কটা মূর্তি আমি বানাইছি, এই এই নমরুদে মূর্তি বানাই তৈরি লইয়া কই ব্যস্ত, বাজারে ব্যস্ত, কারিগর আছেন মূর্তি বানানোর কারিগর। তো একদিন ইব্রাহিম আলাইহিস সালাম রে ডাক দিয়ে কয় ইব্রাহিম আব্বা ইয়ো, কয় কি লেগা? কয় আমার শরীরটা বেশি ভালো না, তুমি মূর্তি নিয়ে বাজারও বেচাইও। ইব্রাহিম আলাইহিস সালাম কয় যে এটা নিন্দা এটা ওই ফিন্দায়, হ্যাঁ যে এটা নিন্দা এটা ওই ফিন্দায়, আল্লাহ আমারে পাঠাইছে মূর্তি ভাঙার লেগা, আমার আব্বাই দি মূর্তি মাথা তুললা দেয়, কই তুললা দেয়? মাথা তুলে দেয়। মাশাআল্লাহ এই মূর্তিটি খাড়ির মধ্যে লইয়া আড়া শুরু করছে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম আড়ে আর চিন্তা করে এই মূর্তিটি যদি বাজারে লইয়া যায় কমপক্ষে একশো মূর্তি একশো জায়গায় বেচা হইব, আর একশো জায়গায় ওম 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 হরে রাম হরে রাম হরে কৃষ্ণা হরে রাম হরে রাম, কারে খাম কারে দরাম, কয় জায়গা তুইব? একশো জায়গা তুইব। ফাপ দো কমার কথা বারো না, এটি বাজারও বেচন যেত না। আচ্ছা মাঝখানে যাই এসে পরে নামাইছে, নামাইয়া সুন্দর করে জুড়িটা রাখছে, রাখতে একটা মূর্তি আতলে জিগায় কি রে তোর নাম কি, কি কি নাম কি? বা ডাইনাতে একটা লইছে, বাউ হাতে আরেকটা লইয়া তে তারা জিগায় তোর নাম কি? তে একটা দুষ্ক থাবড়া দিয়ে কয় কি তুই কি আমার নাম জান চাই? ছুটতে দেখেন না ফুল তুল খেলে তে যে থাবড়া দিচ্ছে থাবড়াটা বেসুডে ফিরে গেছে গা, কান্দা গেছে গা ফিরে, মাটি দিয়ে বানাইছে না, হেতে দেখে রয়ে গেছে খেয়ে তুই আমার কান ভাঙ গেলে তুই তোর আমি হাত ভাঙ গেলাম, হেতে দিছে লাতি তার নাই আত, হেতে যে লাতি দিছে মাটির না তার গেছে আত, তার গেছে ফাও, কতক্ষণ এইডিরে এইটারে ভাঙছে হেটারে ভাঙছে, ভাঙ্গে ঘুরে ঘুরে কইরা এটি মাথাত লইয়া আবার গুইরা বাপের কাছে, কার কাছে? বাপের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের কাছে গেছে, যাই সে আব্বা কত বেচছ? কয় বেচা টেচা দিয়ে না, এটি কিতা দিয়ে পাঠাইছি তোর মানুষের যত না, করে কি মানুষের যত না, নামা নামাইছে, নামাই দিয়ে একটা ওষুধ জানে হগুলি বেয়া হইয়া কাইতে শীতে বলে আরে এটা কি একটি অবস্থা? কয় আব্বা হলো তুমি আমার মূর্তি দিয়ে বানাইছো বাজারের বেসনের লাগা, মাছ হতে যখন গেছি দেখি যে খাড়ির ভিতরে খের ঘিরে ধরেছে। আরে আমি তো চিন্তা করি কিরে খাড়ির ভিতরে খের ঘিরে গেলে খাড়িটা নামাইলাম, নামাইয়া দেহি ইতানে এমন খাইতে খাইতে লাগছে ঠেহা পয়সার লেগিয়া তুই আমার ফানা টেহা দিচ্ছ করে, এই তো কবি তো দিয়ে লাইছি। এমন থাবড়া থাবড়ি ঘুষে ঘুষে একজনে একজনের নাক ফাটাইছে, একজন একজনের কান ফাটাইছে, একজন একজনের চেহারা ফাটাইছে। হকুলটিরে মুরাদনগর জরুরি বিভাগে নিয়ে এই সাবটা সুবটা লাগাইয়া ব্যান্ডেজ ম্যান্ডেজ কইরা আনছি। এবার নমরুদে ডাক দিয়ে কয় আব্বা এটা একটা কথা কইলা, আব্বা তুমি একটা কথা বললা, যেই মূর্তি নিজের শরীর থেকে একটা মাছি তাড়াইতে পারে না। ও ইব্রাহিম তুমি একটা কথা বললা, যেই মূর্তি তার শরীর থেকে একটা মাছি তাড়াইতে পারে না, সে কেমনে মারামারি করব? ইব্রাহিম নবী ডাক দিয়ে কয় আব্বা এই তো সুযোগ পাইছি, একটা প্রশ্নের উত্তর আপনি দেন, যেই মূর্তি নিজের শরীর থেকে একটা মশা তাড়াইতে পারে না, কিয়ামতের ময়দানে কেমনে আমাদেরকে রক্ষা করব? জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ লা। প্রথমে একটা ফ্যান লাগাইছিল এখানে, বুঝছেন? তো দেখছে এবার মোড়া চর্বি আজ কমাই দেবে, বুঝছে না? প্রথমে একটা ফ্যান লাগাইছিল, তো এখানে চিন্তা করছে হুজুরে মোড়া গাড়া আছে, হুজুরে চর্বি আজ কমাই দেন, মানুষের জিমও যাইয়া এমন করে। আমি তো এমন করস করে তো চর্বি কমাই, আমি কই তোরা চর্বি কমাস আর আমরা চর্বি বাড়াই। আমি জিগাইলাম, জিগা হুজুর আপনারা যে এটি বাড়ান এটি কেমনে কি? আমি কই হন আমরা আগেই রেডি হয়ে থাকি। কি আপনি রেডি হয়ে থাকেন? কই যদি কবরও দেয়, কবরও দিলে তো দুইজন ফেরেস্তা আইব মুগুল লইয়া, কইলে ফিটা হইতা তুমি কত কই নিয়ে যাই গিয়া আবার আমরা জান্নাতে যাই গিয়া, ঠিক কিনা? কাল বিচার টিচার কামলা দুই সেটা দিয়ালা শৈল টইল মোড়া আছে, কত হাফটা যখন দিব দেখবো বের বের করে শৈল, কই না রে এটা ফিটটা লাভ নাই, দেখবেন সিন্ডার দিয়ে ফিটলে কেক করে ওঠে তো ফিটতেও আরাম। দেখেন না ওই রিক্সার মধ্যে উঠতে তেরে নাইসা, আমি দেখি কি তারে এই বিদেশি নাইস করতে চলে, দেখি তোলে একটা শর্ট প্যান্ট পরা আর তেমনি এমনি নাচতাছে, পরে যাইয়া দেখি দে এই সান্দু এই সান্দু মাইক যে টান্দানি ছিল গা হুজুরাতে, ঠিক কিনা কান? এখন কতগুলো বেতুমিজ বার হইছে, কয় হুজুর আই সাররারে অপমান করে, সাররারে অপমান করতো না, সাররা দিয়ে চেয়ারের পিছে নৌকা লাগাই রাখছে, ঠিক নিও? এক হাজার টাকা ওই ইয়ার রেজিস্ট্রেশন ফি হইল তিনশো তিরিশ টাকা, তিন হাজার টাকা নিছে। এমন বেতুমিজ যে স্যার তার কাছে প্রাইভেট না পড়ার কারণে টেস্ট পরীক্ষায় ফেল করাইয়া দেয়।
ইডি রে, আমরা হুজুরে কয় না, খাম্বার লগে বাইন দিয়ে লঙ্গি ডাগি দিয়া কাঁচা দিন দিয়া কেচের কেচের কেচের, ঠিক কিনা কান? আমরার মারণ লাগতাছে না, যারা মারণের তারা ঠিক হই মারতাছে। আমরা খালি চিন্তা করি ওই জায়গা করে কেনা তোমরার মতো যুবকেরা, ঠিক কিনা কাও? এই বাংলার যুবক, তোমরা যদি আমাদের সাথে থাকো, বাংলার যুবকেরা যদি আমাদের সাথে থাকে, আফারে যেমন বিদায় করতে পেরেছি, বাংলাদেশে আপনারা আবার হুকুমত কায়েম করতে পারবো, ঠিক কিনা কাও? আজ নয় কাল এই বাংলার আকাশে, বাংলার আকাশে কালেমার পতাকা উড্ডীয়মান হবেই হবে, ঠিক কিনা কাও? কালেমার পতাকা পতপত করে উড়বে, কালেমার পতাকা পতপত করে উড়বে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটা কথা বলেছিল, আমি চাই একজন বিসির পিছনে বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষকেরা নামাজ পড়বে, ঠিক কিনা কান? এমন বিসি নির্বাচন করেছে, আপনারা যারা ফেসবুক চালান তারা দেখেছেন, মাগরিবের নামাজ বিসিএ পড়াইছে, সব পড়ছে, সুবহানাল্লাহ কন না। আর আমরা শিক্ষকরা যদি এই ফাঁস সেই ফাঁস করতে করতে মুখটারে কামাইতে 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 আমি একবার হুইয়া রইছি, সেই রুমেতে খড় খড় ডাক রইছে। আমি আমার বউরে গেলাম, কি গো খড় খড় ডাক দিয়ে রয়েছে কেন? কারণ তুমি বামাইতো না, বেশি কথা কও তুমি। আরে না, কি দিন একটা খড় খড় ডাক দিয়ে রইছে। পরে সুহিদা সাইয়া দেখি আমার চাচা হৌরে শেপ করে, কেডা চাচা হৌরে শেপ করে, শেপ করতে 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 গালদারে জুতার মুড়া বানাইলেছে। টান দিলে রেলগাড়ি ফইলা এক নাম্বার গিয়ারে টান দিলে এমনে ডাক দেয়, ঠিক কিনা কার? এই শাশুন্না মাসুন্না ছাইড়া দেন, ছেড়ে দেন। নবীর সুন্নত দাড়িটা রাখেন, নবীর সুন্নত টুপিটা রাখেন। মসজিদে যখন আজান হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ও যুবকেরা শোনো, ও মুরব্বীরা শোনো, ও মা বোনেরা শুনেন, যখন ফজরের আজান হবে আসসালাতু খায়রুম মিনান নাওম, আমি চাই সবার আগে আমার যুবকেরা যাবে, ঠিক কিনা কন? নিজেকে পরিবর্তন করতে না পারলে ইসলাম পরিবর্তন হবে না, দেশ পরিবর্তন হবে না। আগে নিজেকে পরিবর্তন করতে হবে, তাহলে দেশ পরিবর্তন হবে, জাতি পরিবর্তন হবে, ঠিক কিনা কও? আল্লাহ বলে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। খেয়াল করেন, আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, সুবুদু, তোমরা ইবাদত করো, উবুদু রাব্বাকুম, কার ইবাদত? তোমার প্রভুর। কোন প্রভুর? আল্লাযী জাআলা লাকুমুল আরদ ফিরাশা, যিনি এই জমিনটারে বিস্তীর্ণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল একটা আকাশ বানাইছে ছাদ হিসেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আকাশটারে কি বানাইছে? ছাদ। ওয়া আনজালা মিনাস সামাই মাআন, এরপরে আকাশ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করেছেন। ও বন্ধু, মন দিয়া শোনো কথাগুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কঠিন মাটি থেকে, এই কঠিন প্রাচীর থেকে ছোট্ট একটা বীজ ফেলা হয়। বীজ ধরেন একটা বাদামের বীজ ফেলাইলেন। কিসের বীজ? বাদামের বীজ। আস্তে আস্তে করে বাদামটার থেকে ফুটে, ফুটটা ফাআখরাজা মিনহা, এটার থেকে বের হয়। সুবহানাল্লাহ বলেন। আস্তে আস্তে করে গাছটা ছড়ে, গাছটা ছড়ার পরে এটাতে ফুল হয়, ফুল হওয়ার পরে এটাতে ফল হয়। আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা তোমরা কি জানো কেন আমি এই শক্ত মাটিটাকে ঢেক করে তোমাদের জন্য সম শ্যামল ফল তৈরি করলাম? ফাআখরাজা মিনহা মাআন, পানির মাধ্যমে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন জমিন থেকে তোমাদের জন্য ফল বের করলাম। বর করার কারণ হলে কারণ হলো তোমরা এই জিনিসটা খাইয়া আমি আল্লাহর ইবাদত করবা। করলাম সুবহানাল্লাহ। এই খেয়াল করে দেখেন, আমাদের বাড়ির পাশে খেজুর গাছ আছে। কি গাছ? খেজুর গাছ। খেজুর গাছে তারি দেয়নি, তারি দেখছেন নি আপনারা? এখন কম, শীত পরে কম, তারিও হয় কম। আগে দেখতেন এই তারি দিয়া, এটা তারি দেয় কেমনে জানেন? গাছের বুকটা ছিঁড়ে ফেলে। গাছটা আল্লাহরে ডাক দেখো, আল্লাহ তুমি কি আমার আল্লাহকেই পাঠাইছিলা? আল্লাহ তুমি কি আমাকে জমিনে এজন্যই পাঠাইছিলা যে আমার বুকটা চিরে চিরে তারা রস খাবে? আল্লাহ ডাক দিয়া কয়, এ গাছ, আমি আল্লাহ তোরে দুনিয়াতে পাঠাইছি ঠিক।